বলে নাই, সময় মতো আল্লাহ দাঁতের ব্যবস্থা করে দিছেন। আমি আমার মাকে আম্মু বলে ডাকতেও পারি নাই। আমার একটাই পুঁজি ছিল, শুধু কান্নার আওয়াজ। আমার কান্নাই আমার বাবাও বুঝে না, মা বুঝতো আমি কান্না দিয়া কি খানা চাই না বাথরুমের ব্যাগ হয়েছে তা বুঝাতে চাই। আমার শুধু কান্নার পুঁজি দিয়া কি চাই কেউ বুঝতো না। কে বুঝতো? মা। আমার বাবাও বুঝে নাই। বাচ্চা কানতেছে, বাবাই বলে ক্ষুধা লাগছে খানা দাও। মা বলে না, এর ক্ষুধা লাগবে কেন, পাঁচ মিনিট আগেই তো খানা দিয়েছি, তাহলে কাঁদে কেন? মা বলে ঘুমের আগে কান্নার একটা অভ্যাস আছে বাচ্চাদের জন্য, ঘুমের কান্না কাঁদে। আপনি বাসায় যাবেন রাত্র দুইটা বারোটা একটায়, দরজা নক করবেন খুলে না, লাথি মেরে ভাঙবেন, ঘরে সব মরছে ঘুমের মধ্যে, আধা মরা। মোবাইলে রিং দিছে দিতেছেন, রিংটোন বাজতেছে, আপনি দরজার বাহির থেকে শুনতেছেন, ঘুমন্ত মা শুনে না। কিন্তু দেখেন আল্লাহর কুদরত, শিশু বাচ্চা মায়ের পাশে ঘুমাচ্ছে, হালকা একটু আওয়াজ দিছে, মা সজাগ হয়ে গেছে। আর আপনি যে এত চিৎকার দিতেছেন কোনো আওয়াজ নেই। এরপরে বাচ্চা মায়ের পাশে ঘুমায়, দুই থেকে তিন চার কেজি বাচ্চার ওজন, না পাঁচ কেজি ধরেন, মায়ের একটা শরীর যদি ঘুমের মধ্যে অজান্তে বাচ্চাটার উপরে কাত হয়ে পড়ে যায় তো বাচ্চা মরে যাবে। মা তো নাক টেনে ঘুমাচ্ছে, কাঁচা ঘুম, কিন্তু আজও পর্যন্ত শুনি নাই যে কোনো মা ঘুমের মধ্যে অসতর্কতার কারণে গড়িয়া বাচ্চার উপরে পড়ে গেছে আর বাচ্চা মারা গেছে। শুনছেন কোনোদিন? মাও ঘুমায়, বাচ্চাও ঘুমায়, মাঝখানে পার্টিশন তৈরি করে দিছেন আল্লাহ, পাহারাদার লাগায় দিছেন। তো আল্লাহ কত দয়া করছেন। আপনি রাতের বেলা ঘুমাবেন, এত পরিমাণ মশা, এসি মশারি বের হয়েছে, এসি মশারি, এসি মশারি টানায় ঘুমায় গেছেন। এখন মশা তো ঢোকার কোনো কায়দা নেই। আপনি ঘুমের মধ্যে যাবেন, বাতিটা বন্ধ করে চোখ বন্ধ করে দিয়েছেন, হঠাৎ করে কানের সামনে মশা গান গাইতেছে। এত দামি মশারি কিনলাম, মশা ঢুকলো কোন ছিদ্র দিয়া? আপনি বাতি জ্বালায় দেখতেছেন যেই ছিদ্র মশারি, এখান থেকে মশা ঢুকতে পারে না। আল্লাহ বলেন তাকায় দেখ, তোর মশারির ছিদ্র থেকে তোর কানের ছিদ্র তো আরো বড়। তাহলে মশারির ছিদ্র দিয়ে মশা ঢুকলো, তোর কানের সামনে ঘুরে ঠিক ভেতরে ঢুকে না, পাহারা দেয় তোর বাবা।
আল্লাহ বলেন কি পরিমাণ দয়া আমি করেছি, আমি পাহারাদার ফেরেশতা লাগাই দিছি, তুই আরামে ঘুমাবি, নাকের সামনে কানের সামনে মশা ঘুরবে, ভেতরে ঢুকবে না, ঢুকলেই তো তোর জিন্দেগি বরবাদ। একটা মশা যদি মানে হঠাৎ করে ভুলে নাকের ভেতরে দিয়ে ঢুকে মাথার উপরে গিয়ে যদি বলে সরি বাচ্চাই, আমি ভাবছিলাম তুমি নমরুদ, জিন্দেগি বরবাদ। গত বছর না তার আগের বছর সিলেটের মধ্যে একটা যুবক, বেশি বয়স না, বালক বলা চলে, তো মাছ ধরতে গিয়ে কই মাছ ধরছে। কই মাছ, কই মাছ চিনেন না? এটা খুব কাটা কম, কি কই মাছটা ধইরা আর একটা মাছ ধরবে, তো এটা রাখবে কই? ও দাঁত দিয়া দিছে কামড়, তো দাঁত দিয়া কামড়ায়া মাছটাকে ধরছে, কই মাছ রাখছে মুখে, আর ওদিক দিয়া দুই হাত দিয়ে আর একটা মাছ ধরতেছে। ও দাঁত একটু হালকা ফাঁকা হয়ে গেছে, মাছটা ভিতরে গেছে, গলার মাঝখানে গিয়ে কই মাছ আটকায় গেছে, বেরও করা যায় না, কাটা, ভেতরেও যায় না। পরে অপারেশন করে গলা কেটে মাছ বের করেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ মায়া দয়া আমাকে করছেন, যার কোনো সারা জিন্দেগি বর বয়ান করলে শেষ করা যাবে না। তো সেই আল্লাহকে বেজার করবা কেন? এজন্য নবী বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। দুনিয়ার সকলকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা যাবে না, অসম্ভব। কারণ আমার আল্লাহর মতো আল্লাহ কেউ নাই, আল্লাহর মতো দয়াময় কেউ নাই, আল্লাহর মতো রব আমার কেউ নাই। আমার মা বাবা আমার স্বার্থের টান পড়লে আমাকে চিনে না, ভুলে যায়। দুনিয়ার সব আমার স্বার্থপর, একমাত্র আল্লাহ যার কোনো স্বার্থ নাই। আমি যদি দুই তিনবার অন্যায় করি, মা বাবা বলবে তোর মতো সন্তান আমি চাই না। আমার স্ত্রী বলবে স্বামী আমার প্রয়োজন নাই। আল্লাহ বলেন, বান্দা আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব তুমি ভোগ করো। নদীর মাছ তোমার বাবায় বানায় নাই, হাজারো কোটি মাছ আমি তোমার জন্য আমি আল্লাহ ব্যবস্থা করেছি। আমি আল্লাহ জমিনে ফসলের আয়োজন করেছি, গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফল আমি দিয়েছি, এগুলো খাইয়া শরীরটারে মোটা তাজা বানাইয়া এরপরেও যারা সারা দিন রাত্র গুনাহ করো, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, হালাল ও হারামের কোনো তমিজ নাই, শুধু গুনাহ গুনাহ গুনাহ, সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলটা হাতের মধ্যে নিয়া জেনা করে করে রাত কাটাও। হাতের জেনা, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করে সারা রাত গুনাহ করে কাটাও। আমি আল্লাহ যদি স্বার্থপর হইতাম ঘুমের মধ্যে তোর গলা টিপে মেরে ফেলতাম। আমি আল্লাহ তোরে মারি নাই, বরং ঘুম থেকে তোরে সুস্থতার সাথে আবার জাগায় দিলাম। আমি আল্লাহ তোকে বারবার ডাকিয়ায় ফজরের নামাজ আদায় কর, তোর জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। নবী বলেন, এশার নামাজ পড়ে যদি কেউ ঘুমায়, আবার যদি ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে, ঘুমের মধ্যে যতটুকু সময় ব্যয় হয় ওই সময়টাও নেকের পাল্লায় ওজন করা হবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। আল্লাহ বলেন, আমি ফজরে ডাকলাম আয়, যদি হাজিরা দাও সব গুনাহ মাফ। আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। আবার জোহরের সময় তোমাকে ডাকার ব্যবস্থা করা হলো, বান্দা তুই জোহরে হাজিরা দিবি, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। জোহরের নামাজেও তুমি নাই, আসরের সময় ডাকার ব্যবস্থা করা হলো, আসরের সময় তুমি নাই। এইভাবে বারবার আমি ডাকলাম। এরপরেও শুধু তাই না, আমি অল টাইম তওবার দরজা খুলে রেখেছি। আমি আল্লাহ নিজে প্রত্যেক রাতের শেষ ভাগে প্রথম আসমানে আইসা আমার গুনাহগারদের ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা।
তোমার কি বেল দাও না মোবাইল
যারা গুনাহ করেছো তওবার দরজা খুলে দিলাম, আয়।
ফোন ক্যামেরা দিলাম।
জীবনের সব গুনার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিব।
তাহলে আল্লাহর মতো দয়াময় আর কেউ নাই। ওই আল্লাহকে অসন্তুষ্ট করিও না, ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও আল্লাহ ছাড়া আমার আপন কেউ থাকবে না, দুনিয়াতেও না, আখেরাতেও না, কবরেও না। বরং মরে গেলে আমার আপন লোকেরাই বেলেট হাতে নিয়ে আমার গেঞ্জি জামা কেটে কেটে খুলে রাখবে, বলবে না ওরে এত আদরের জামাটা দিয়ে দেই, আদরে মহব্বতের আর ঘড়িটা হাতে দিয়ে দেই। বরং আমার হাতের ঘড়ি আর একজনের হাতে দিয়ে বলবে ঘড়ির মালিক আমি, হাফিজুর রহমান না। আমার মোবাইল আর একজনে নিয়ে বলবে মোবাইলের মালিক আমি, হাফিজুর রহমান না। তাহলে আমাকে কি দিবে? না পারতে তিনটা সাদা কাপড় দিয়ে দিবে। এবং যত মরিয়া গেলে যত তাড়াতাড়ি পারে লাশ ঘর থেকে নামাও, যত দ্রুত পারে সবাই চেষ্টা করে তাড়াতাড়ি গোসল দাও, তাড়াতাড়ি জানাজা, তাড়াতাড়ি কবর, আর লাশ ঘরে রাখা যাবে না, বের করো, ঘরের মধ্যে আর এই লাশ রাখা যাবে না। এত তাড়াতাড়ি আমাকে ঘর থেকে নামানোর প্রচেষ্টা চালাচ্ছে আমার মা, আমার বাবা, আমার আপন জনেরা। আমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বারও নেই, শেষ। আল্লাহ কয় আমি তো এবার আছি, তোকে সবাই ছেড়ে দিয়েছে, আমি তোরে ছাড়ি নাই। আমার হুকুম মেনে কবরে আস, আমি কবরকে রিয়াজুল জান্নাহ বানায় দেব। হাসরে দাঁড়াবি, হাসতে হাসতে খুশি মনে সূর্যের গরম লাগার আগেই আরশে আজিমের ছায়ায় ঢুকে যাবে, রসুলের সাথে একত্রে জান্নাতে যাবি। সেই পজিশনটা ঠিক করতেই তো আমি রসুল পাঠাইছি, কিতাব পাঠাইছি। তুই যেন লাইনচ্যুত হয়ে না যাও, হয়ে গেছো তওবার দরজা অল টাইম খোলা, খালি বলবি ইয়া রব্বি গফিরলি, সব গুনাহ মাফ। দুনিয়াতে অপরাধীদের অপরাধের মামলা হয় আদালতে, ধারা আছে আলাদা, চুরি করছে মামলা একটা আলাদা, ধারা আলাদা, এই মামলার হাজিরা আলাদা, বিচারকও আলাদা। আবার আর এক মামলা হয়ে গেছে, লুটতরাজের মামলা, ডাকাতির মামলা, হত্যা মামলা, এই মামলার ধারা আলাদা, তারিখ আলাদা, বিচার আলাদা, ফয়সালাও আলাদা। এরকম দশটা মামলার দশটা হাজিরা, দশটা ধারা। আল্লাহ কয় আমার কাছেও তো ধারা আছে, তুই জিনা করছো মামলা আলাদা, তুই চুরি করেছো মামলা আলাদা, কিন্তু আমি আল্লাহর কাছে হাজিরা আলাদা আলাদা নাই, বরং তুই যত মামলার আসামি হও না কেন, তুই পঞ্চাশ বছর লাগায় গুনাহ করছো, একবার বলবি ইয়া আল্লাহুল মুস্তাআন, ইয়া রব্বি গফিরলি, আমার কাছে এক হাজিরায় তোর সব জিন্দেগির মামলা শেষ। এক হাজিরা দিবি, ক্ষমা চাবি, চোখের পানি ফেলবি, গালের নিচে পানি আসার আগে তোকে মাফ। আমি আল্লাহর আযাবের ভয়ে পাথর কান্না করে, তোর কলিজাটা এত শক্ত কেন? তুই কি পাথরের চেয়েও খারাপ? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহর আযাবের ভয়ে পাথর পর্যন্ত কান্না করে, তুমি মানুষ, তুমি তো নরম, তোমার তো শক্ত বানাই নাই। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, আমি তোরে বড় নরম করে বানাইছিলাম, তুই এত শক্ত কেন হয়েছ? আয় দরজায় ফিরিয়া আয়, আমার রহমতের দরজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। হাদিসের ব্যাখ্যা, দুনিয়ার সবাইকে অসন্তুষ্ট করা যাবে, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে? দুনিয়ার সবার হুকুম অমান্য করা যাবে, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। আল্লাহ তাআলার হুকুম যত অমান্য করেছি, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, হেদায়েতের মালা গলায় পরায় দেন। হাদিসের উপরে আলোচনা নাই করলাম, আসেন আয়াতের উপরে কিছু কথা বলি। ওয়ামা।